যেন তেন প্রকারেণ সমাজকে করতে হবে মাদকের নেশামুক্ত। এই বার্তাকে পাথেয় করেই ময়দানে নামলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ আধিকারিকেরা। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বিভিন্ন থানার পুলিশের উদ্যোগে আজ বিশ্ব মাদক দিবস পালিত হলো সাড়ম্বরে। দুর্গাপুর থানার পক্ষ থেকে এদিন এক বিশেষ র্যালির আয়োজন করা হয়। বেনাচিতি ভিরিঙ্গি মোড় থেকে শুরু হয় সেই র্যালি, চলে প্রান্তিকা পর্যন্ত। একই রকমভাবে নিউ টাউনশিপ থানা, পাণ্ডবেশ্বর থানা এবং অন্ডাল থানার পক্ষ থেকে র্যালির আয়োজন করা হয়। অন্যদিকে মাদক সেবন করলে হয় ক্যান্সার, একই সঙ্গে হয় শরীরে নানান ক্ষতি, তাই মাদক বর্জন করে সুস্থ থাকুন, এই বার্তা দিয়ে দুর্গাপুরের কোকোভেন থানার পুলিশের উদ্যোগে মাদক বিরোধী দিবস উদযাপন করা হয়। পুলিশের পাশাপাশি এদিন র্যালিতে অংশগ্রহণ করে পড়ুয়ারা। কোকোভেন থানার সামনে থেকে শুরু হয় র্যালি, দুর্গাপুর স্টেশন বাজার পর্যন্ত চলে। পদযাত্রায় নেতৃত্ব দেন কোকোভেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক মইনুল হক এবং কোকোভেন থানার পুলিশ আধিকারিকেরা। কোকোভেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক মইনুল হক বলেন, পুলিশের তরফ থেকে প্রতিদিনই সচেতন করা হয় প্রতিটি এলাকায়। স্কুল কলেজের একশো মিটারের মধ্যে মাদক বিক্রি করা যাবে না, কেউ মাদক খেয়ে নিজের শরীরকে নষ্ট করবেন না, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।
বিরোধী সমাজ আমাদের একটা তৈরি করতে হবে। মাদক যদি সমাজের মধ্যে ছেয়ে থাকে তাহলে সেই সুস্থ সমাজ গড়ে উঠবে না। সেই জিনিসকে মাথায় রেখে সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে আমরা অবগত করতে চাইছি যে আমাদের সুস্থ সমাজ যদি তৈরি করতে যাই তাহলে অবশ্যই মাদক বর্জন করতে হবে। এই দিনটি শুধু আমাদের এখানেই না, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনের তরফ থেকে মাননীয় সিপি সাহেবের উদ্যোগে সমস্ত থানা এবং ফাঁড়িতে আমাদের র্যালি এবং সেমিনারের মাধ্যমে এই দিনটি উদযাপিত করতে চলছি।
অন্যদিকে এই বিষয়ে ওসি দুর্গাপুর সঞ্জীব দে বলেন, আজ বিশ্ব মাদক বিরোধী দিবস। আজকের দিনেই আমরা শপথ নিচ্ছি দুর্গাপুর এবং আসানসোলকে মাদক মুক্ত করব। এই উদ্দেশ্যকে সামনে নিয়েই আজ আমরা নেমেছি রাস্তায়। আশা করছি শীঘ্রই এই পরিবর্তন আসবে সকলের মধ্যে। সংবাদ মাধ্যমকে রাখি তিওয়ারি বলেন, পুলিশের এহেন উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। আজকের এই দিনকে সামনে রেখে যেভাবে ময়দানে নেমেছে পুলিশ, যুব সমাজকে সঠিক পথে আনার উদ্দেশ্যে, তাতে পুলিশকে ধন্যবাদ জানাতেই হয়।
সকলকে স্বাগত জানাই এবং তার সঙ্গে সঙ্গে দুর্গাপুরবাসীকে আমরা স্বাগত জানাচ্ছি যে আজকে আমাদের এই যে উদ্যোগ, এই যে সচেতনতা র্যালি, এই র্যালির একটাই উদ্দেশ্য যে যারা আজকের ডেটে, আজকের দিনে যেভাবে মাদক সেবন বাড়ছে, মাদক নিয়ে মানুষ মানে যে।
উদ্যোগে আজকে এই যে ওয়ার্ল্ড এন্টি ড্রাগ ডে পালিত হচ্ছে এবং আমাদের যে ভিরিঙ্গি পিএম স্কুলের সব বাচ্চারা আছেন, শিক্ষকরা আছেন, তার সাথে আমাদের সঞ্জয় দা সব পেয়েছি আসরের সমস্ত বাচ্চারা আছে। তো আজকে সবাইকে নিয়ে, আজকে যেহেতু আজকে ছাব্বিশে জুন, আমরা সবাই জানি world anti drug day.
Bureau report, Newz Hunt.